হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে সবাইকে নমস্কার। আজ কি তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চুলায় কড়াই বসিয়ে কড়াইটা আগে ভালো করে গরম করে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আমি সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিব। আমি কিন্তু কোনো জল দেব না, এই চিনি দিয়েই শুধু সুন্দর একটা ক্যারামেল তৈরি করব। কিভাবে করি আমি সেটাই দেখতে থাকো। চুলার তাপটা তখন হাই হিটে রাখতে হবে। এই তো দেখতে পাচ্ছ, যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে চুলার আঁচটা তখন কমিয়ে দিতে হবে, তা না হলে ক্যারামেলটা একদম পুড়ে যাবে এবং তিতা লাগবে। আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রটা গরম থাকা অবস্থায় দিয়ে নিয়েছি এবং গরম গরম অবস্থায় এটা চারপাশ এভাবে লাগিয়ে দিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে ক্যারামেলটা দেখা যাবে জমে যাবে আর পাত্রে ছড়ানো যাবে না, তাই তো গরম অবস্থাতে দিতে হবে। আমরা কম বেশি সবাই পুডিং বানাতে জানি, যারা একদমই পারি না তাদের জন্য হয়তো একটু হলেও সহজ হবে আমার ভিডিওটি দেখলে। এই তো আমি এখানে একটা পাত্রে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি চিনি আর ডিম একসাথে দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দেখতে পাচ্ছ, চিনি আর ডিম একসাথে দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম চিনির সাথে আমি এলাচের বিচিগুলো বেটে একদম মিহি করে দিয়েছি, কারণ আমাদের বাসায় সবাই ভ্যানিলা এজেন্সটা খেতে পছন্দ করে না, তাই তো আমি এলাচ বিচি গুঁড়ো করে দিলাম। আর অফ ক্যামেরায় আমি এই যে আস্ত গাজর প্রেশার কুকারে দুটো সিপে দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করার পর উপরে খোসাগুলো সুন্দর উঠে যাচ্ছে, পরিষ্কার করে নিলাম। আর এখন আমি গ্রেটার মেশিন দিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। এই গাজর দিয়ে আমি কি করব সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আমার গাজর কোচানো হয়ে গিয়েছে।
এই তো ডিম আর চিনিটা একদম গলে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় 2 কেজি দুধকে 1 কেজি করে নিয়েছি ঘন করে। এখন সম্পূর্ণ দুধটা এখানে দিয়ে দিলাম, 1 কেজিরও কম হয়েছে জ্বালানোর পরে। এখন ডিম ও দুধ একসাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দুধটা অফ ক্যামেরায় আমি ঘন করে জ্বালিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে এখন এই যে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে আবার মিক্সড করে নিচ্ছি। গাজর দিয়ে এই মজাদার পুডিংটা কে কে খেয়েছো একবার হলেও কমেন্টস করবে। এই তো দেখতে পাচ্ছ এদিকে ক্যারামেলটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে মিক্সড করে রাখা গাজর পুডিং রেডিটা ঢেলে দিচ্ছি। আমি অল্পটা ঢেলে নিচ্ছি, যে পাত্রে এটা বসাবো সেখানে বসিয়ে বাকিটা ঢেলে দেব। আমি একটা সসপ্যান নিয়েছি, প্যানের নিচে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডটা পর্যন্তই জল দিয়েছি। জল দিয়ে আমি আগেই জলটা একটু ফুটিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ পুডিং দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে প্রায় 40 মিনিটের মতো এটা জ্বালিয়ে নেব। আর এখানে ঢাকনার ছিদ্রটা আমি একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো পুডিংটা। এই তো আমি চলে এসেছি 40 মিনিট পরে। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি যে পুডিংটা হয়েছে কিনা। একদম হয়ে গিয়েছে, আমার টুথপিকে কোনো পুডিংয়ের কিছু চলে আসেনি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এর ওপরে একটা প্লেট দিয়ে আমি উপর করে এটা ঢেলে নেব।
এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি এখন ঢেলে নিলাম। কেমন লাগলো তোমাদের কাছে আমার আজকের পুডিং তৈরি করাটা? গাজর পুডিং খেতে খুবই সুস্বাদু ও মজাদার। বাসার সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে। যারা গাজর খেতে চায়নি তাদেরও এভাবে করে খাওয়াতে পারো। আমি তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। পুডিংয়ের দুটা লেয়ার হয়েছে, গাজরগুলো উপরের দিকে চলে গিয়েছে আর ডিম দুধের অংশটা দেখছো নিচে নেমে এসেছে। দুইটা লেয়ার হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।